আজকে আমরা এসেছি একটা অর্গানিক পান খেতে, যেখানে একই জায়গার মধ্যে দুই সাইডে, আমার রাইট সাইডে অর্গানিক, লেফট সাইডে সে রাসায়নিক ক্ষেত। যা দুটোটার মধ্যে ডিফারেন্স একটু দেখানোর চেষ্টা করছি আমি। আমরা সেভ ইকো অর্গানিকের প্রোডাক্ট ব্যবহার করে এই যে এই পানগুলি হচ্ছে অর্গানিক ব্যবহৃত হয়েছে এখানে। Just opposite side, এই যে এই সাইডটা অর্গানিক, এই যে এই সাইডটা অর্গানিকের করা, জাস্ট অপোজিট সাইডে। এই যে এটা হচ্ছে রাসায়নিক ব্যবহৃত হয়েছে। এখানের মধ্যে কিছু লতা মরে গেছে, দেখা যাচ্ছে পানগুলি হলুদ হয়ে আছে এবং পানের সাইজ ছোট বড়। এই যে মাঝে, এই যে মাঝখান জায়গাটা টোটালি লতাগুলো শেষ। এটা রাসায়নিক দিয়ে করা। আর দেখুন, দেখাচ্ছি, এটা পুরোটাই এটা রাসায়নিক। এটা যেমন এই সাইডটা আবার জৈবতে করা, এখানে দোনো সাইডেই জৈব দেওয়া হয়েছে। আমাদের নলুয়াতেই একটা নলুয়ার পান খেতে আজকে এই যে এই সাইডটা রাসায়নিক দিয়ে করা, আর জাস্ট উল্টো সাইডে জৈব দিয়ে করা। আমি বলবো আমাদের সমস্ত পান চাষিদের আমাদের এই জৈব সেভ ইকো কোম্পানির জৈব সার ব্যবহার করার জন্য, যাতে এটা এই ধরনের ডিফারেন্স যাতে না হয় পানে। এই যে এটা এই সাইডটা রাসায়নিক দিয়ে করা। এখানে পানগুলি দেখেন খুব ছোট ছোট এবং একটু হার্ড।
অনেক অনেক সংখ্যা, লতার সংখ্যা অনেক কম, পাতলা। দেখেন এই সাইডটা দেখেন, এটা হচ্ছে জৈব সার দিয়ে করা। পানগুলো দেখেন সবগুলো মোটামুটি 80% পানের সাইজ সেম আছে এবং উপর থেকে নিচে পর্যন্ত দেখেন, এই নিচে থেকে উপর দেখানোর চেষ্টা করছি। এর জন্য আপনারা যোগাযোগ করবেন আমার সাথে। আমি বিশ্বজিৎ ভৌমিক, নলুয়াতে বাড়ি এবং আমার সেভ ইকো কোম্পানির একটা শপ আছে। যোগাযোগের জন্য 9612795314, এটা আমার কন্ট্যাক্ট নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। ঠিক আছে, আজকের জন্য এই পর্যন্তই।